এই যে আজকে সকালের নাস্তায় হচ্ছে পরোটা, চা, ডিম, আর এই যে আঙ্গুরগুলা, এগুলা আমি গিফট করে ফেলছি। তিন প্যাকেট তিনজনকে গিফট করে দিয়েছি, আমার হাজব্যান্ডের পরিচিত। তো বললো যে, আমি বললাম যে এত আঙ্গুর তো আমরা খেতে পারবো না, তুমি এতগুলো একসাথে নিয়ে আসছো, এখন কি করবো? তো বললো যে ঠিক আছে, এগুলো গিফট করা যাবে। কারণ হচ্ছে এখানে ও আসলে তিন কেজি কিনতে চাইছিল, তো তিন কেজি আঙ্গুরের যে দাম ছিল পুরা বক্সটা সেম দাম বলতেছে ওরা। তো এই জন্য বললো যে আমি তিন কেজি আনবো আর বাকিগুলো ফেলে দিব নাকি, এই জন্য ও নিয়ে আসছে। তো যাই হোক, এগুলা সমাধান হয়ে গেছে। তা এখন আমি এভাবে ধুয়ে রাখছি, যদি ধুয়ে না রাখি আমার ছেলে মেয়ে জীবনেও এটা খাবে না। তো এভাবে ধুয়ে রাখলে ওরা একটা একটা করে হাঁটতে হাঁটতে খাবে, শেষ হয়ে যাবে। তো এরপরে আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আমার সারা দিনের দিনটা কিভাবে কাটে। আজকের দিনটা আমার খুব ব্যস্ততা যাবে, যতটুকু পারি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে মাছ ভাজি করে নিচ্ছি, আর এই যে সিমের বিচিগুলো দিয়ে রান্না করব। এটা রান্না করে এখন গোসল করে আমি রেডি হয়ে যাবো। রান্না হচ্ছে। আর এদিকে যে আমি এখন বাসনগুলা, বাসন প্লেটগুলো ধুয়ে রাখবো, মানে যা যা ধোয়া লাগবে এগুলো এখন ধুয়ে রাখবো। রাত্রেও ধোয়া ছিল, এখন আবার যেগুলা রান্নার কাজে ব্যবহার করছি বা ধোয়ার প্রয়োজন আছে, সকালে নাস্তা করছি, তো এগুলো সব এখন আবার ধুয়ে রেখে তারপরে আমি যাব। আমি এইভাবেই কাজ করি যে এই যে রান্না চলতেছে এগুলো ধুবো, তারপরে রান্না শেষে চুলাটা পরিষ্কার করবো। এতে হয় কি আমার কাজ দ্রুত হয়, মানে একসাথে আমি দুইটা তিনটা কাজ যখন করবো তখন দ্রুত হবে। যেহেতু রান্নাটা হচ্ছে আমার এখন রান্নাও দেখা লাগে আর এই ফাঁকে এগুলো ধুয়ে রাখবো, তাহলে আমার একসাথে দুইটা কাজ শেষ হয়ে যাবে। এ আমি এভাবে কাজ করি, এভাবে কাজ করার কারণে আমার কাজগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। হুম বাসার সব কাজ শেষ করে রেডি হয়ে ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে গেছি। আমার হাজব্যান্ড আমাদের জন্য অপেক্ষা করতেছে, তো আমরা ওর কাছে চলে যাব। আমরা যাব হচ্ছে আজকে হচ্ছে পৌরসভায় যাব। ওখানে গিয়ে আমরা আমাদের যে ডকুমেন্টসগুলা এগুলা রোমের উদ্দেশ্যে ছাড়বো আর কি। আসলে এখানে ডকুমেন্টসের বিষয়টা হচ্ছে একটার পর একটা প্রসেসিং থাকে আর কি, তো একটার সাথে একটা লিঙ্ক আপ করা। এই যে সব কাজ শেষ করে এখন বের হয়েছি, অফিসিয়াল কাজে যাচ্ছি, আবার এসে বাসার কাজ করতে হবে। এভাবে আসলে ব্যালেন্স করে চলতে হচ্ছে আর কি। পিছনে কিন্তু প্রচুর মেঘ দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আসলে আর কিছু করার নাই, ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নিতেছি বসি। আর এই যে কবুতরগুলো দেখতেছি, এখানে কবুতরগুলোকে আপ্পান দৌড়াইতেছে। ইউনিভার্সিটি, অফিস এগুলা সব। হ্যাঁ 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 আধা ঘন্টার মতো হাঁটছি। তো এখানে আসলে হাঁটতে খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে হেঁটে হেঁটে চলে এসেছি পরিয়াপানকে নিয়ে। আমি আজকে আর বাসে উঠি নাই, তো আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, হেঁটে হেঁটেই হাঁটতেছি। আমরা আমাদের যেখানে যাব পৌরসভা, তো ওটার কাছাকাছি চলে আসছি। তো এই যে এত দূর হাঁটলাম, আসলে ক্লান্ত লাগছে না, খারাপও লাগছে না।
পিছনে পৌরসভা। তো এতক্ষণ আমরা কাজ শেষ করছি, কাজ শেষ করে এখন চলে যাচ্ছি। ভিতরে প্রচুর ঠান্ডা, বাহিরেও ঠান্ডা। আসার সময় কিন্তু গরম ছিল, ঠান্ডা। আমরা বাইরে হওয়ার সময় গরম কাপড় নিয়ে বের হই। যাওয়ার সময় তরকারি রান্না করে গেছি, মাছ রান্না করছি সিমের বিচি দিয়ে, এই যে তো তরকারি ভাত রান্না করে নেই, তরকারি রান্না করছিল, এসে এখন ভাত রান্না করে খাচ্ছি। এখন প্রায় বিকেল তিনটা, অনেক খিদে লাগছে।